नमः आद्या वै श्रीनुवत्स प्रवक्ष्यामि आद्या स्तोत्रम् महाफलम् यः पठेदशततम् भक्त्या स एव विष्णुदुर्लभो मृत्युव्याधिभयम् तस्यो नास्ति किञ्चित् कलयुगे अपुत्रो लभते पुत्रं त्रिपक्षम् श्रवणं यदि द्वौ मासो बन्धनान्मुक्तो চুত মৃত জীবৎসা সন্ম শ্রবণ যদি নৌকাং সংকটে যুদ্ধে পঠনাধি স্থপে না চৌরভয় রাজস্থানে জয় নি প্রসন্যা শর্দেতা ও হ্রী ব্রহ্মণে ব্রহ্মলোকে চাইমা इन्द्राणियमरवत्याम् अम्बिका वरुणालये योमलय कालरूपा कुबेरभुवने शुभा महानन्दाग्निकोणे च वायव्याङ्ग्रीगवाहिनी नैरुत्याङ् रक्तदन्ता च वैश्यानां सुरधारिणी पाताले वैष्णवीरूपा सिंहले देवमहिनी सुरसा च मुनि दीपे लङ्कया भद्रकालिका रामेश्वरी शतुर्वन्दे विमला पुरुषोत्तमे विरजा देशे च कामाख्या नील पर्वते कालिका वङ्गदेशे च अयोध्यायाम् महेश्वरी वारणस्याम् गया गयाक्षेत्रे गयेश्वरी कुरुक्षेत्रे भद्रकाली कात्यायनी परा दारुकायां महामाया मोथुरायां महेश्वरी क्षुदा भूतानां सर्वभूतानाम् बलात्वम् सागरस्योच नवमी शुक्लपक्षस्य कृष्णश्व एकादशी परा दक्षस्य द्विता देवी दक्षयज्ञो विनाशीनि रामश्व जानकी त्वम् ही रावणो धंसकारिणि चण्डमुण्डवधे देवी रक्तबीजो विनाशिनि नीशुम्भो नी शुम्भमथुनि মধুকিটপাটি বিষ্ণুভক্তি প্রদা দুর্গা সুখদা মক্ষদা সদা আদ্যাং পুণ্য পঠেত শতভি বিনাশম কোটি লবৃসংশ সংশয় মচগ্রত পা বিজয়া পাদু পৃষ্ঠ ारायणी शीर्षदेशे शर्वाङ्गे सिङ्गवाहिनी शीवदूति उग्रचण्ड्या प्रत्यङ्गे परमेश्वरी विषलाक्षी महामाया कौमारी शङ्खिनी शिवा चक्रिणी जयदात्री च रणोमत्या रनप्रिया काली च भद्रकाली महोदरी नारसिंही च वाराही सिद्धिदात्री सुखप्रदा भयङ्करि महारुद्री महाभयो विनाशिनी इति श्रीब्रह्मयामले ब्रह्म संवादे श्री श्री अद्दास्तोत्रं समाप्तम् ॐ नमो अद्या ॐ नमो अद्या ॐ नमो अद्या ॐ शान्ति শান্তি ও শান্তি দর্শক বন্ধু এখন শ্রী শ্রী আদ্যাস্তত্রে বাংলা অনুবাদ আপনাদের কাছে বর্ণনা করব ব্রহ্মা নারদমুণিকে বলিলেন হে বৎস মহাফলদায়িনী আদ্যাস্তত্র এখন তোমাকে বলিব শ্রবণ কর যে ব্যক্তি ভাবপূর্বক ইহা পাঠ করে সে বিষ্ণুর প্রিয় হয় এই কলিযুগে তাহার কিছুমাত্র মৃত্যু ও ব্যাধি ভয় থাকে না অপুত্রা তিন পক্ষকাল ইহা শ্রবণ করিলে পুত্র লাভ করে ব্রাহ্মণের মুখ হইতে দুই মাস এই স্তোত্র শ্রবণ করিলে সমস্ত বন্ধন থেকে মুক্তি হয় ছয় মাস কাল এই স্তোত্র শ্রবণ করিলে মৃত বৎসা নারী জীববৎসা হয় এই স্তোত্র পাঠ করিলে নৌকায় সংকটে যুদ্ধে জয়লাভ হয় এই স্তোত্র লিখিয়া গৃহে রাখিলে অগ্নি বা চোরের ভয় থাকে না রাজস্থানে নিত্য জয়ী হয় এবং সর্ব দেবতা সন্তুষ্ট হয় হে মা তো তুমি ব্রহ্মলোকে ব্রহ্মাণী বৈকুণ্ঠে সর্বমঙ্গলা অমরাবতীতে ইন্দ্রাণী বরুণালয়ে অম্বিকা জুমালয়ে কালরূপা কুবের ভবনে শুভা অগ্নিকোণে মহানন্দা বায়ু কোণে মৃগ বাহিনী নৈরিত কোণে রক্তদন্তা ঈশান কোণে সুলধারিণী পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেব মোহিনী মণিদ্বীপে সুরসা লঙ্কায় ভদ্রকালিকা সেতুবন্ধে রামেশ্বরী পুরুষোত্তমে বিমলা উৎকলে বিরোজা নীল পর্বতে বঙ্গদেশে কালিকা অযোধ্যায় মহেশ্বরী বারাণসীতে মা অন্নপূর্ণা গয়াক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে শ্রেষ্ঠা কাত্যায়নী দ্বারকায় মহামায়া মথুরায় মাহেশ্বরী তুমি সমস্ত জীবের স্বরূপা সমুদ্রের বেলা তুমি শুক্লপক্ষের নবমী এবং কৃষ্ণপক্ষের একাদশী হে দেবী তুমি দক্ষের কন্যা দক্ষ যোগ্য বিনাশিনী তুমি রামের রাবণ ধ্বংসকারিণী জানুকি তুমি চন্ড মুন্ড বধকারিণী দেবী রক্ত বীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভ মথনী মধু কৈটব ঘাতিনী তুমি বিষ্ণু ভক্তি প্রদান দুর্গা সর্বদা সুক মোক্ষ প্রদায়িনী জয়া আমার অগ্রভাগ রক্ষা করুন বিজয়া পৃষ্ঠদেশে রক্ষা করুন নারায়ণী মস্তকে রক্ষা করুন সিংহবাহিনী সর্বাঙ্গে রক্ষা করুন শিবদূতি উগ্রচণ্ডা পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্খিনী শিবা চক্রিণী জয়দাত্রী রণমত্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী ভদ্রকালী মহোদরী নারসিংহী বারাহি সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারৌদ্রী মহাভয় বিনাশিনী আমার প্রতি অঙ্গ রক্ষা করুন ব্রহ্মজামলে ব্রহ্ম নারদ সংবাদে আদ্যাস্তত্র সমাপ্তম ওম নমঃ ओम नमो अद्या वै ओम शांति ओम शांति ओम शांति